High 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 high, জায়েদ খানের ফোন ফেলে দিল বাংলাদেশ ক্রিকেট দলের লিজেন্ড ক্রিকেটার সাকিব আল হাসান। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখলেন বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক, বর্তমান জাতীয় সংসদ সদস্য সাকিব আল হাসান এবং সেলিব্রিটি লিজেন্ড জায়েদ খানের ফোনটি পানিতে ফেলে দিলেন। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায় তোলপাড়। কেনই বা জায়েদ খানের ফোন সাকিব আল হাসান ফেলে দেবে ফেলে দিবেন, তাই নিয়ে চলছে তুরজোর আলোচনা। তবে নিশ্চয়ই এর ভিতরে কোনো কারণ আছে। জায়েদ খান এবং সাকিব আল হাসান এই দুজনই কিন্তু বর্তমানে বেশ আলোচনায় আছেন। জায়েদ খান আলোচনায় আছেন বর্তমানে ডিগবাজি দিয়ে বেশ আলোচনায়, এবং সাকিব আল হাসান ও ক্রিকেট ছাড়াও আলোচনা আছেন বিভিন্ন, তিনি যখন এমপি প্রার্থী ছিলেন তখনও বিভিন্ন মানুষকে, তার ভক্তদেরকে অথবা সাধারণ মানুষকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েও বিভিন্নভাবে তিনি আলোচনা এবং সমালোচনা জন্ম দিয়েছেন। যে এখন আবার নতুন করে আলোচনা জন্ম দিয়েছেন সাকিব আল হাসান, তিনি জায়েদ খানের ফোন পানিতে ফেলে দিয়েছেন। যা জায়েদ খান বর্তমানে সিনেমায় তেমন আলোচিত না, জায়েদ খানের তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো সিনেমা নেই। আপনারা জানি সর্বশেষ সোনার চর সিনেমাটি মুক্তি পেয়েছে এবং এই সিনেমায় জায়েদ খান তিনি একজন অভিনেতা হিসেবে ছাপ রেখে রেখেছেন, দর্শক সেটা হারে হারে টের পেয়েছেন। অর্থাৎ অন্য জায়েদ খানের চেয়ে এবার সোনার চরে জায়েদ খানের কিছুটা অভিনেতা হিসেবে প্রমাণ পাওয়া গেছে। কিন্তু জায়েদ খান বর্তমানে আসলে অভিনয়ের পাশাপাশি সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান করে। আমরা জানি সর্বশেষ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে জায়েদ খান নির্বাচন করতে পারেননি। তার প্রধান কারণ হচ্ছে আগের যিনি সাবেক সাধারণ সম্পাদক ছিলেন নিপুণ আক্তার, তিনি তার সদস্যপদ বাতিল করেছেন। অবশ্যই জায়েদ খান তৃতীয়বারের মতো সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছিলেন ভোটের মাধ্যমে, কিন্তু কোর্টের মাধ্যমে নিপুণ নির্বাচিত হয়েছেন। যাই হোক, সে আলোচনা সমালোচনা জায়েদ খানকে পিছু ছাড়ছে না। এবার জায়েদ খানের সাথে সাকিব আল হাসানের আচরণ কোনোভাবে মেনে নিতে পারছে না তার ভক্ত এবং দর্শকরা। এই নিয়ে তারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। এই বিষয়ে জায়েদ খানের দৃষ্টি আকর্ষণ করলে দেখা যায় জায়েদ খান তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে বলেছিলেন, নাম্বার ওয়ান বললেই কি, মানে মানে নাম্বার ওয়ান হলেই কি আপনি আমার ফোন ফেলে দিবেন? এ নিয়ে সমালোচনা ঝড় উঠেছে এবং জায়েদ খান বলেছেন তার সমুচিত জবাব একটা দেবেন এবং এই বিষয়ে তিনি কথা বলবেন। দর্শক এবং ভক্তরা কিন্তু তার এই ফোনের মানে এই স্ট্যাটাসে রিপ্লাই দিচ্ছেন বিভিন্নভাবে। তবে কেউ কেউ বলছেন এটা নিশ্চয়ই কোনো সরাসরি সত্যিকার ঘটনা না, হয়তো বা কোনো সিনেমার শুটিং বা টিভিসি কিংবা অথবা তাদের জনপ্রিয়তার জন্য কোনো সিনেমা শুটিং, যা বললাম কোনো বিজ্ঞাপনের শুটিং দেওয়ার জন্য তারা আলোচনা মানে আলোচনা আসতে যাচ্ছেন। যাই হোক, সেটা সত্যিকারের ঘটনা হোক বা কোনো টিভিসি কিংবা শুটিং হোক, বিষয়টা কিন্তু আলোচনার বিষয়, সেই জন্য আলোচিত হয়েছে। যাই হোক, সমালোচনা এবং আলোচনা জনপ্রিয় জনপ্রিয়তার খাতে খাতে ঘটে, যেটা সাকিব আল হাসান এবং জায়েদ খানের ক্ষেত্রে ঘটেছে। তবে তাদের এই সমস্ত বিষয়ে আরও সংযত এবং স্ট্যাটাস দেওয়ার ক্ষেত্রে আরও জ্ঞানী হওয়া উচিত।